আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম সেট কিনলে আমরা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট অথবা ছয় চেয়ারের ডাইনিং টেবিল যে কোনো একটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা,
ডেলিভারি একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি করবো একদম ফ্রিতে। ফুল বক্সের একটি খাট, বড় সাইজের ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে। ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স করতে হবে কত মাস ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা, ফুল বক্সের একটি খাট।
লেগ সাইডের ডিজাইনটা কিন্তু হবে এই ধরনের, আর হেড সাইডের ডিজাইনটা কিন্তু সেম। গ্যারান্টি দিচ্ছেন না মাহমুদ ভাই?
অবশ্যই ভাই, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি পাবে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এইসব জেলায় কিন্তু এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে দিবে।
হুম হুম ভাই,
Bogura Vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে আমাকে, তার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। চাঁদ মডেলের একটা বেডরুম সেট, আপনি এই বেডরুম সেট কিনলেও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রিতে থাকবে।
চাঁদ মডেলের বেডরুম সেট।
একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি দিয়ে থাকি
ম্যাট্রেস কি লোকাল টোকাল কোম্পানি নাকি ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম প্রিফর্মের ম্যাট্রেস হবে। এই যে এইভাবে রুটির মতো ভাজাইবেন, রুটি বানাইবেন, দুইটা বালিশ দিব, বালিশের কাভার সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দুইটা বালিশ।
দর্শকদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বরাবরের মতো মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের দুই হাজার পঁচিশ সালের আপডেট কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এইগুলো কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে বেডরুম প্যাকেজগুলো আপনাদের বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন এবং ফুল প্যাকেজের জন্য আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে সবকিছু জানবো আমি ম্যানেজার সাহেব মাজিদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে তো ভাই একদম ভরপুর বেডরুম প্যাকেজের কালেকশন আছে,
ভরপুর কালেকশন, তাও আপডেট সব ভাই, সব আপডেট
সবই আপডেট কালেকশন। আচ্ছা, এগুলো কি শুধু অনলাইন সার্ভিস না আপনার দোকানটা ভিজিট করলেও কেনা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট। দোকান ভিজিট করে কিনলে আমরা আরো বেশি খুশি হই ভাই।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিয়েন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। যারা স্মার্টফোন ইউজ করেন গুগলে গিয়ে বাংলায় সার্চ করলেই পেয়ে যাবেন মিরপুর বেস্ট ফার্নিচার। ওই লোকেশন ধরে সরাসরি আসতে পারবেন।
জি জি
আর প্রবাসী ভাই যারা আছেন আসতে পারবেন না, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তোমার ভাই শুরু করতে যাচ্ছেন কি দিয়া?
আজকে ভাই এই দেখেন একটা জমিদার মডেলের খাট দেখাবো ভাই।
মানে জমিদারি মডেলের বেডরুম সেট।
জি ভাই,
আচ্ছা, এই সেট কিনলে আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছেন কি ধরনের?
আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম সেট কিনলে আমরা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট অথবা ছয় চেয়ারের ডাইনিং টেবিল যে কোনো একটা কাস্টমাইজ করে নিতে পারবে ফ্রিতে, ফুল বেডরুম সেট কিনলে।
হ্যাঁ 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 জি জি, মানে ফ্রিতে, মানে ফুল বেডরুম সেট কিনতে হবে। আচ্ছা, তাহলে আইটেমগুলো একটু দেখি মাজিদ ভাই।
ভাই ফ্রি আইটেম আরও আছে তো, একটা বেডরুম সেটের সাথে আমরা একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি দিয়ে থাকি
আরও আছে ফ্রি আইটেম। আচ্ছা, ম্যাট্রেস কি লোকাল টোকাল কোম্পানি নাকি ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম প্রিফর্মের ম্যাট্রেস হবে। এই যে এইভাবে রুটির মতো ভাজাইবেন, রুটি বানাইবেন, তা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা কোন কোম্পানি নিলেন?
এই যে মিরপুর বেস্ট ফার্নিচার, মিরপুর আমাদের নিজস্ব কোম্পানির ম্যাট্রেস ভাই।
আচ্ছা, আপনাদের আপনাদের যে বেডরুম প্যাকেজের যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেসটাও সেই কোম্পানির।
সেই কোম্পানির ভাই।
আচ্ছা, আর কি দিচ্ছেন?
একটা চাদর দেই ভাই, দুইটা বালিশ দিব, বালিশের কাভার সহ দিয়ে দেব।
চাদর দিবেন একটা, দুইটা বালিশ, বালিশ আর কি ফ্রি দিবেন?
আর ডেলিভারি একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি করবো একদম ফ্রিতে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, তাহলে আইটেমগুলো একটু দেখে আসি।
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট হবে এটা,
ফুল বক্সের একটা খাট। আচ্ছা, এটা কিন্তু ছয় ফিট সাত ফিট, লেগ সাইডের ডিজাইনটা কিন্তু হবে এই ধরনের, আর হেড সাইডের ডিজাইনটা কিন্তু সেম, যেহেতু প্যাকেজ এই কারণে একদম ম্যাচিং করা।
সেম ডিজাইন ম্যাচিং করা।
আচ্ছা, এরপর কি আইটেম থাকবে আমাদের?
একটা থাকবে বিগ সাইজের ওয়াইড্রোব,
বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, এরপরে আর কি থাকবে আমাদের ভাই?
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
একটা থাকবে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে দেখেন বড় সাইজের ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপর আর কি থাকবে আমাদের ভাই? মানে জমিদারি বেডরুম সেট যেহেতু সবগুলোই জমিদারি একটা ড্রেসিং টেবিল।
জমিদারি ড্রেসিং টেবিল ভাই, চতুর্দিকে গ্লাস করা আছে ভাই। জি ভাই, একটা খাটের সাইড বক্স থাকবে।
তারপরে কি থাকবে আমাদের ভাই? একটা সাইড বক্স থাকবে।
জি,
এই হচ্ছে আপনার full bedroom package.
full bedroom package, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো।
কি কাঠের তৈরি হবে মাজিদ ভাই? আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন না মাজিদ ভাই?
অবশ্যই ভাই, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স করতে হবে কত মাজিদ ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা। আবার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এইসব জেলায় কিন্তু এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে দিব।
হুম, মানে ফার্নিচার বাড়িতে যাওয়ার পরে টাকা আনবেন।
জি ভাই,
আচ্ছা, তাহলে এই ফুল বেডরুম সেটের প্রাইস চাচ্ছেন কত টাকা?
এই ফুল বেডরুম সেটের প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
তো আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন না মাজিদ ভাই?
বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে আমাকে, তার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই প্যাকেজ।
তাহলে কত টাকা হলো মাজিদ ভাই? আচ্ছা, এটা কি আপনার ফিক্সড প্রাইস না স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে কিছু সম্মাননা?
যোগাযোগ করলে অবশ্যই আমরা গোপনে কিছু সম্মান করবো অবশ্যই।
আচ্ছা, এছাড়া তো আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে,
আরও আছে ভাই, সব আপডেট, একদম লেটেস্ট কালেকশন ভাই, একদম আপডেট।
এইটাও কি আপডেট কালেকশন,
এটা কিন্তু চাঁদ মডেলের একটা বেডরুম সেট।
সাত মডেলের বেডরুম সেট।
জি ভাই,
আচ্ছা মাজিদ ভাই, এটার সাথে কি কি ফ্রি আইটেম আছে?
এটার সাথেও আপনি এই বেডরুম সেট কিনলেও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রিতে থাকবে ভাই।
আচ্ছা, যাদের সোফার প্রয়োজন নাই সাথে চাইলে ডাইনিং টেবিল অ্যাড করে নিতে পারেন।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবে, চাদর, বালিশ, ম্যাট্রেক্স এগুলো ফ্রি থাকবে, বরাবরের মতো ডেলিভারিও ফ্রি থাকবে।
আচ্ছা, এটার সাথে কি চাদর বালিশ দিয়ে দিবেন? হুম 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 আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন। এগুলো
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে,
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ,
বরাবরের মতো এটা তো তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাডভান্স তো সবটার ক্ষেত্রে একই।
সব ক্ষেত্রে একই।
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
আমাদের দর্শকদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না?
দর্শকদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি, মানে দোকান যদি ভিজিট করে যায় তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
শোরুম ভিজিট করলে আরো গোপন ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, আরো গোপনে ডিসকাউন্ট করবো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা মাঝে আমরা আরও কয়েকটা বেডরুম প্যাকেজ দেখাই এই ভিডিওতে, যেহেতু সময় আমাদের আছে, দর্শকদের সময় নষ্ট করবো না, কালেকশন বেশি দেখাই।
জি ভাই, এই দেখেন একটা লাভ এরিয়া, হ্যাঁ, লাভ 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 এরিয়া এটা।
মানে লাভেরিয়া। এই দেখেন এখানে কিন্তু ডাবল লাভ, সাথে থাকবে হেড সাইডেও সেম ডিজাইনের হবে,
জি, এই বেডরুম সেটের নাম দিছি আমি এটা মনামনির জোড়া।
মোনামনির জোড়া।
জোড়া, এই যে দেখেন জোড়া লাভ ভাই।
আচ্ছা জোড়া লাভ হবে এটা।
হ্যাঁ, মনামনির জোড়া এটা, হাতে কারুকাজ ভাই।
আচ্ছা এগুলো তো সবই হাতে কাজ করা মাঝ ভাই। আচ্ছা এই গিটার একটু আইটেমগুলো দেখেন তো মাঝ ভাই।
এটা তো ফুল বক্স একটি খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে।
এবং এই বেডরুম সেট কিনলেও হয়তো ছয় চেয়ারের ডাইনিং টেবিল, নয়তো আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা এই বেডরুম সেটের সাথে কি চাদর বালিশ দিবেন না?
ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার ভাই, এগুলো ফ্রি।
হুম
খালি নিবে আর ঘুমাবে, কোনো টেনশন নাই।
মানে ফুল প্যাকেজ যেহেতু রেডি টু পিক আপ।
ফুল প্যাকেজ একদম, একদম রেডি পিক আপ।
আচ্ছা এইটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
তো আপনারা বললেন যে শোরুম ভিজিট করলে কিছু সম্মাননা থাকে।
ভাই, শীত শেষ, গরম অফার তো দিচ্ছি ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা তাহলে কত হলো? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও যারা তিনটা চারটা বেডরুম প্যাকেজ দেখা যেটা পছন্দ করবেন একটা স্ক্রিনশট দিবেন মাহমুদ ভাইকে ইমো বা হোয়াটসঅ্যাপে।
অবশ্যই আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা আমাকে স্ক্রিনশট দেবে তাদেরকে আমি আরো অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা অবশ্যই স্ক্রিনে জানাবা, আপনারা যোগাযোগ করবেন।
ওপেনই করে দিলাম, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো তাকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার full bedroom set, delivery charge সম্পূর্ণ ফ্রি।
ফ্রি,
আর অ্যাডভান্সের ব্যাপারে তো মাহমুদ ভাই বলছে যে কোনো বেডরুম সেট নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, অথবা শোরুম ভিজিট করলে cash on delivery.
cash on delivery.
আচ্ছা মাহমুদ ভাই আমরা এদিকে একটা কালেকশন দেখতেছিলাম, এটি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এটা তো ভাইরাল ভাই, মুড়ির মতো চলে এটা।
মুড়ির মতো চলতেছে এই প্যাকেজটা।
জি ভাই, এই প্যাকেজ ভিডিও দেওয়াই যায় না ভাই, দেওয়ার আগেই শেষ হয়ে যায়।
আচ্ছা এটাতে কি কোনো গিফট আইটেম আছে নাকি?
অবশ্যই বরাবরের মতো এটা তো চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, গাড়ি ভাড়া তো একদম ফ্রি, সাথে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি থাকবে, ডাইনিং টেবিল নেওয়ার অপশন আছে।
আচ্ছা তারপর তো অপশন আছে ডাইনিং টেবিল নেওয়ার। আচ্ছা আইটেমগুলো একটু দেখায় না আমাদের।
ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, ফুল প্যাকেজ,
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে। এই হচ্ছে ফুল প্যাকেজ, মানে কোনো প্যাকেজে আইটেমের কমতি নাই।
কোনো কমতি নাই।
আচ্ছা এদের শোকেসগুলো কি কিয়ারিং এর ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই ভাগে ভাগ করা যায় ভাই, অনায়াসে দশতলা বিশতলায় তুলতে পারবে।
আচ্ছা এটাও কি কাঠের তৈরি?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এই বেডরুম সেটের প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। তো আমাদের দর্শকরা যদি আপনাকে নক করে বা শোরুম ভিজিট করে সেক্ষেত্রে তো অবশ্যই কিছু সম্মান থাকবে।
অবশ্যই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো তাকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাহলে এইটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আমরা আমাদের দর্শকদের বেশি সময় নষ্ট করবো না। মিরপুর বেস্ট ফার্নিচারে আসলে কিন্তু আরও বেডরুম প্যাকেজ রেডি পাবেন। এদিক থেকে আপনারা এই ডিজাইনের প্যাকেজগুলো সংগ্রহ করতে পারেন। আইটেমের ক্ষেত্রে কিন্তু কোনো অংশে কম থাকবে না।
জি জি জি,
এটার সাথে আইটেম থাকবে ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, সাইড বক্স থাকবে।
ফুল বক্সের খাট, এই যে চাল মডেলের ক্যাবিনেট, চাল মডেলের ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স থাকবে, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল
এই দেখেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
যাদের ডাইনিং এর পরিবর্তে সোফা লাগবে সেক্ষেত্রেও কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা এটার প্রাইস কত রাখছিলেন মাঝ ভাই?
এটা হলো ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তাহলে লাস্ট প্যাকেজটাও আমরা দেখে যাবো আজকে, যেহেতু কয়েকটা প্যাকেজ দেখালাম, এটাও আপনারা একটু দেখে যান।
এই যে দেখেন,
এটার সাথে থাকবে ফুল বক্সের একটা খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে থাকবে সাইড বক্স।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স থাকবে এবং এটার সাথেও ছয় চেয়ারের ডাইনিং টেবিলে একদম ফ্রিতে থাকবে।
চাইলে কিন্তু আপনারা সোফা সেটটাও অ্যাড করে নিতে পারেন।
হ্যাঁ, সোফা সেটও নিতে পারবে,
চাদর, বালিশ, ম্যাট্রেস এবং চৌষট্টি জেলা হোম ডেলিভারি বড় বড় মতো ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা ভিডিওর শেষ পর্যায়ে আসছি, যারা আপনার দোকানে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, এছাড়া কিন্তু মাঝ ভাইদের শোরুমে আসলে আপনারা রং ছাড়া ফার্নিচারের কালেকশন দেখতে পারবেন। আপনার মন মতো আপনি সময় দিয়ে হাতে দাঁড়ায় থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এইরকমের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।